যারা মাছ ধরতে পছন্দ করেন, যারা শৌখিনভাবে মাছ ধরেন, লটারির মাধ্যমে বা টিকিট ক্রয়ের মাধ্যমে মাছ ধরতে পছন্দ করেন, তাদের জন্য এই পুকুরটা হচ্ছে বেস্ট। প্রায় 11,000 টাকার বিনিময়ে দুইজন লোক এবং দুইটি বড়শি দিয়ে সারাদিন আনন্দে মাছ ধরতে পারবেন এইখানে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে প্রায় অনেক দিন পরে একটু চলে আসলাম এখানে। এখানে কিন্তু পুকুরটা দেখ, এখানে কিন্তু আমার পিছনে যে একটু পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে কিন্তু আপনার প্রতি মাসে একবার কিংবা দুইবার এই টিকিটের মাধ্যমে মাছ ধরা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রোন ফুটেজের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে পেরেছি যে প্রচুর পরিমাণে এখানে লোক আছে যারা মাছ ধরতেছে, যারা শৌখিন মাছ ধরে, তারা কিন্তু আপনার দূর দূরান্ত থেকে এখানে এসেছে মাছ ধরার জন্য। সো গাইস, আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। যারা যারা মাছ ধরতে পছন্দ করেন তারা তারা কিন্তু অবশ্যই ভিডিওটি বেশি বেশি একটু শেয়ার করবেন।
তো আমি চলে এসেছি দুপুর 1টার দিকে। এসেই দেখলাম, আমি আসার সাথে সাথেই দেখলাম অনেকটি বড়শিতে হিট হয়েছে। কোনো হিটেই কিন্তু মিস হয় নাই, প্রতিটি হিটেই কিন্তু মাছ অলরেডি তারা সুন্দরভাবে তাদের আওতায় আনা সক্ষম হয়েছে এবং তারা কিন্তু খুবই আনন্দিত এবং বিশাল বড় বড় সাইজের মাছ ধরতে পেরে। গাইস, এই মাচাতে কিন্তু এখন প্রচুর পরিমাণে হিট হয়েছে, প্রায় একসাথে 7-8টা বড়শিতে হিট হয়েছে এবং সাইজগুলো বিশাল বড় বড় সাইজ, 7 থেকে 8 কেজি ওয়েট প্রতিটা মাছের, এরকম আনুমানিক তারা ধারণা করেছে। তো গাইস, ফিশিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।